ধুইয়ে দাও। আপনারা একটু
বন্দে মাতরম আশুকোষ।
আজকে আমরা মিশনে প্রতি বছরের ন্যায় মাতৃবন্দনা অনুষ্ঠান অনুষ্ঠিত করি। এই মাতৃবন্দনা বিশেষত্ব বিষয়টা হলো যে আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের দিন। এই দিন আমরা দেশ মাতৃকার পুজো করি। তা আমার মনে হয়েছে জন্মের পর আমরা প্রত্যেকেই দুটো করে মা পাই, একটি দেশ মা আর একটি জন্মদাত্রী মা। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম এই দিনটিতে দেশমাতার সঙ্গে যদি নিজের মাকে পুজো করা যায় তাহলে কেমন হয়। আর এই কাজটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ আজকে সমাজ যে জায়গায় আমরা পৌঁছচ্ছি সেখানে সংসারের দেখবেন ছোট ছোট জায়গায় মা বাবার প্রতি অবহেলা, এ তো একটা অত্যন্ত খারাপ দৃষ্টান্ত। তাই এই শিশু জায়গা থেকে যদি তাদের মনে মাতৃত্ব বোধ, মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জন্মানো যায়, তাহলে হয়তো বিদ্যালয়ের পক্ষ থেকে আগামী সমাজ সুন্দর করার জন্য কিছুটা কাজ করা যাবে।
মোট কথা হচ্ছে, যেরকম দেশ মাতৃকাকে আমরা একদিন বন্দনা করি, পাশাপাশি নিজের মায়েদেরকেও শ্রদ্ধা বা সম্মান জানানোর একটা প্রয়াস করি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, নিশ্চয়ই। মায়েদেরকে সম্মান জানানো, মাতৃত্ব বোধ জাগিয়ে তোলা, তাদের দেশাত্মবোধ জাগিয়ে তোলা, জাতীয়তাবাদ জাগিয়ে তোলা।
ছাত্রছাত্রীদের কি বলবেন?
তাদের এটাই বলবো যে অনেক কষ্ট করে তোমাদের মা বাবারা তোমাদেরকে মানুষ করে তুলছেন। আগামী দিনে তাদের অসময়ে, তাদের বয়সকালে তাদের যেন কোনো রকম কষ্ট না হয়, সেই দায়িত্ব, সেই ভালোবাসা দিয়ে মা বাবাকে যত্ন করো, এটাই বলবো।
আপনার নাম?
আমার নাম চন্দন সাধুখা, সারদা মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক।